তুমি খাইছো, তুমি খাইছো, তুমি খাইছো, তুমি খাইছো।
কে মারে, ওদেরকে ব্যথা ট্যাথা দেয়, তখন আমাদের আবার এরকম কেস আমরা খুব পাই, গরম পানি ঢেলে দেয় এরকম এরকম। তো এগুলা আমরা চেষ্টা করি ক্লিনিকে নিয়ে ট্রিটমেন্ট করার।
মানুষই খেতে পাচ্ছে না আর আপনারা কুকুরকে খাওয়াচ্ছেন, এরকম একটা হেয় করে বসে। খাবার দিচ্ছি, সেই কুকুরের গায়ে লাথি মেরে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং আমাকে উল্টে বলা হচ্ছে যে আপনি রাস্তা নোংরা করছেন কেন।
আমাদের সংগঠনের নাম হচ্ছে Animal Welfare Team of Dhaka University. আমাদের ফেসবুকে পেজ আছে, সেখানে বিকাশ নাম্বার সবকিছু আছে, ফান্ডিং ওখান থেকে আমরা পাই। আর হচ্ছে আমাদের কাজের ইফেক্ট তো এই বাচ্চারা সবাই যারা যারা ভালো আছে তাদেরকে ভালো রাখার চেষ্টা করি। মানে মানুষ আসলে মানুষের নিজেদের মন মানসিকতা বেসিসে জাজ করে জিনিসটাকে। কেউ কেউ ভালোভাবে নেয়, কেউ কেউ খারাপভাবে নেয়। কে মারে, ওদেরকে ব্যথা ট্যাথা দেয়, তখন আমাদের আবার এরকম কেস আমরা খুব পাই যে মানুষ মেরেছে, বাড়িয়ে দিয়েছে, গাড়ি উঠে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্টের কেস অনেক পাই। তারপরে গরম পানি ঢেলে দেয় এরকম এরকম। তো এগুলা আমরা চেষ্টা করি ক্লিনিকে নিয়ে ট্রিটমেন্ট করার, সেখানে আবার আমাদের একটা খরচ যায়। দেখছেন, জানছেন, আশা করি যে বাচ্চাদের সাহায্যে ওভাবে হেল্প করলে এটা তাই। কুকুর আছে 100+ তো হবেই। রোজায় আমাদের 1 বছর পূর্তি হলো ফিডিং এর। আমরা লাস্ট রোজায় রেগুলার ফিডিং শুরু করেছিলাম। তো আমরা সপ্তাহে 3 দিন ফিডিং করি। কোন এলাকায় কতটুকু কুকুর আছে, কার কেমন বিহেভিয়ার, যেমন এই যে জানি যে এই এলাকায় একজন আছে যে সবচেয়ে বড় গুন্ডা, যে আবার ও অনেক শান্ত। আমি ছোটবেলা থেকে কুকুর পালি, এটা একটা ভুল ধারণা যে কুকুর আক্রমণ করে, কিন্তু কোনো কারণ ছাড়া শুধু শুধু একটা মানুষকে বা কাউকেই অ্যাটাক করতে কুকুর কখনোই যায় না। এটা একটা মিথ। কুকুরকে ব্যথা দিতে গেলে কুকুর যখন ভয় পায় বা নিজেকে প্রোটেক্ট করতে যায় বা নিজের বাচ্চাকে প্রোটেক্ট করতে যায়, নিজের ফ্যামিলিকে প্রোটেক্ট করতে যায়, তখন প্রোটেক্টিভ হয়ে যায়, কিন্তু সাথে সাথে আক্রমণ করে না, কখনোই করে না। দেখলে এলাকায় এরকম হয় যে বলে যে তোমাকে তো দেখি সব কুকুরদের সাথে, সব কুকুরদের মা এরকম, বা ক্রেজি ডগ লেডি এরকম এরকম শুনছি অনেক।
হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ওয়েলফেয়ার সোসাইটি থেকে আমরা চেষ্টা করি যে আমাদের পার্সোনাল ফান্ডিং এবং যদি অন্যান্য কেউ ফান্ডিং করতে চায় তো তাদের ফান্ডের মাধ্যমে আমাদের ক্যাম্পাসের যে প্রাণীগুলো আছে, কুকুর, বিড়াল এবং অন্যান্য পশু পাখি, তাদেরকে আমরা খাবার দেওয়া, যদি অসুস্থ হয়ে যায় হঠাৎ করে তো তাদের সেই সুস্থতার জন্য যতটুকু সম্ভব সেবা প্রদান করার আমরা চেষ্টা করি। জার্নিটা শুরুই হয় মূলত করোনা সময় থেকে। তো করোনার সময়ে যখন দেখেছেন যে মানুষজন সবাই যে যার ঘরের মাঝে বন্দি, কারণ সবাই আতঙ্কে ছিল, তখন পশু পাখিদের খাবারের সবচেয়ে বেশি কিন্তু সমস্যা হয়েছিল, ওরা খাবার পাচ্ছিল না। তো তখন এই উদ্যোগটা শুরু যে না, নিজের ক্যাম্পাসের প্রাণীদের জন্য কিছু হলেও করতে হবে, এভাবে ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে একটা প্রাণ, এই জিনিসটা আসলে সহ্য করাটা একটু কষ্ট। তো মানুষকে আজকাল সাহায্য করতে চায় না, সেই জায়গায় আপনারা পশু পাখিকে খাওয়াচ্ছেন, সবাই দোয়া করে, সবাই বলে যে হ্যাঁ ব্যাপারটা আরো ভালো উদ্যোগ, মানুষের আরো সচেতন হওয়া উচিত, এরকম কাজে ইনভলভ হওয়া উচিত।
কিছু ক্ষেত্রে তো আসলে নেগেটিভ ব্যাপার চলে আসে, যেমন ধরেন কেউ কেউ হঠাৎ এরকম বলে বসে যে মানুষই খেতে পাচ্ছে না আর আপনারা কুকুরকে খাওয়াচ্ছেন, এরকম একটা হেয় করে বসে। অথবা আমার নিজের সাথে এরকম হয়েছে যে আমি খাবার দিচ্ছি, সেই কুকুরের গায়ে লাথি মেরে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং আমাকে উল্টে বলা হচ্ছে যে আপনি রাস্তা নোংরা করছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।